সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যাদের স্কিল পেপার রয়েছে এসইসি বি টু অর্থাৎ ব্যবহারিক বাংলা টু, এই পেপার থেকে আমি কয়েকদিন আগেই তোমাদের দশ নম্বরের যে বড় প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান দিয়েছিলাম। আজকে ভিডিওতে তোমাদের পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে তার সাজেশান দিয়ে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বাংলা এসইসি বি টু অর্থাৎ ব্যবহারিক বাংলা টু দু হাজার পঁচিশ সালে তোমাদের পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো পড়তে হবে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। প্রশ্নের পাশে তোমাদের সালগুলো আমি মেনশন করে দিয়েছি, কোন প্রশ্নগুলো তোমাদের সিক্স সেমিস্টারে কত সালে এসেছিল, অবশ্যই তোমরা প্রশ্নর পাশে সালগুলো ফলো করতে পারবে। এবং সালের বাইরেও বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন আমি তোমাদেরকে এখানে দিয়েছি, তোমরা অবশ্যই একটু লক্ষ্য করবে প্রশ্নগুলো। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাও, এর মধ্যে থেকেই তোমরা পরীক্ষাতে কমন পেয়ে যাবে। যারা বাংলায় স্কিল পেপার থেকে নোটস নিতে চাও, নোটসের পিডিএফ নিতে চাও, দশ নম্বর এবং পাঁচ নম্বরের, এছাড়া শর্ট প্রশ্নের যারা নোটসের পিডিএফ নিতে চাও অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো আমার হোয়াটসঅ্যাপ বা contact number nine double seven five six five zero five seven two. অবশ্যই খুবই সীমিত মূল্যে তোমরা আমার কাছ থেকে নোটসের পিডিএফ নিতে পারো। এই পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো দিলাম এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যে থেকেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তোমাদের আটটা পাঁচ নম্বরের প্রশ্ন থাকে, ছটার উত্তর লিখতে হয়, তোমরা এর মধ্যে থেকেই পরীক্ষাতে কমন পেয়ে যাবে। এবং পরীক্ষার আগে অবশ্যই আবার একটা ফাইনাল সাজেশান দেওয়া হবে, তোমরা কন্টিনিউয়াসলি ফলো রাখবে, অবশ্যই তোমরা পেয়ে যাবে চ্যানেল থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার। এবং আজকের ভিডিওতে তোমাদের যে প্রশ্নগুলো দিলাম এর অনেক উত্তর কিন্তু ইতিমধ্যেই চ্যানেলে তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। তোমরা প্লেলিস্টে গিয়ে দেখবে সেক পেপার লেখা রয়েছে, সেমিস্টার ফোর অথবা সিক্স বলে লেখা রয়েছে সেক পেপার, তোমরা ওখানে ক্লিক করলে এখানে যে প্রশ্নগুলো দিলাম এর অনেক হাফের বেশি উত্তর কিন্তু, এর অধিকাংশ উত্তর কিন্তু তোমরা চ্যানেলে পেয়ে যাবে। এবং যে প্রশ্নগুলো নতুন উত্তর আপলোড করা হয়নি তার উত্তর অবশ্যই আমি এক এক করে আপলোড করব। সবাইকে নমস্কার।